We want, we want, we want, we want, we want, we want, we want.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা খেয়াল করেছেন যে এই মেরুদণ্ডহীন ইন্টারিম যে সরকার রয়েছে, আপনার হাদির জানাজার সময় ডক্টর ইউনূস স্যার কিন্তু নিজের মুখে কিন্তু ভারতের আগ্রাসনের বিরুদ্ধে একটা বক্তব্য দেওয়ার সাহস তিনি পান নাই। হাদির খুনি যারা রয়েছে তাদের বিচার করবে এ বিষয়ে কোনো তিনি কিন্তু কোনো বক্তব্য দেন নাই, কোনো আশ্বাস দেন নাই। তিনি জাস্ট হাদিকে নিয়ে কিছু মায়া কান্না করেছে। হাদিকে নিয়ে ওই মায়া কান্না করলে পরেই হাদির খুনিদের বিচার হবে না, হাদি বিচার পাবে না। এই জন্য প্রিয় দর্শক, ইনকিলাব মঞ্চ তারা রিসেন্টলি আপনারা দেখেছেন শাহবাগে কিন্তু তারা রাস্তায় নেমেছে, শাহবাগ ব্লক করেছে। বিচার না হওয়া পর্যন্ত তারা শাহবাগ ছাড়বে না, এই ধরনের তারা আপনার সিদ্ধান্ত নিয়েছে। প্রিয় দর্শক, এই জন্য সবাইকে শাহবাগে আসার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। প্রিয় দর্শক, সবাই যে যেখানে আছেন শাহবাগে আসেন, এই খুনিদের বিচার না হওয়া পর্যন্ত শাহবাগ ছাড়া যাবে না। দেখেন, আজকে হাদির মতন একটা প্রাণবন্ত একটা জুলাই যোদ্ধা আমাদের মাঝ থেকে হট করে চলে গেল, তাকে হত্যা করা হলো, অথচ তার যে মূল আসামি, যে খুনি, যে দুইজন হত্যা করেছে তাদেরকে গ্রেপ্তার করা হয় নাই। তাদের গ্রেপ্তারের ক্ষেত্রে সরকারের পুলিশ প্রশাসনের অনীহা, পদক্ষেপ নিতে তাদের অনীহা। কারণ যেদিনকে হত্যা করেছিল ওই দিনকে ওই সময়টা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ইচ্ছা করলে পুলিশ প্রশাসন সারা বাংলাদেশ ব্লক করে দিয়ে এই খুনিদেরকে গ্রেপ্তার করতে পারত। কিন্তু দুঃখের বিষয়, আমরা সেরকম কিন্তু তৎপরতা দেখি নাই, তৎপরতা দেখি নাই। তার মানে বুঝতেই পারতেছি এই ইন্টারিম পুলিশ প্রশাসন এই খুনের বিচার চায় না, তারা বিচার করবে না। এই জন্যই আজকে ইনকিলাব মঞ্চ সিদ্ধান্ত গ্রহণ করেছে, বিচার না হওয়া পর্যন্ত, খুনিদের গ্রেপ্তার না করা পর্যন্ত তারা এই শাহবাগ ছাড়বে না। এই জন্য আপনারা সবাই যে যা দলই করেন না কেন, হাদির হত্যার বিচারের দাবিতে আপনারা শাহবাগে চলে আসুন, শাহবাগ ব্লক করুন এবং যতটা দরকার আন্দোলন করার আন্দোলন করে তুলুন। এই জন্য আপনাদের প্রতি আমি আহ্বান জানাচ্ছি, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন।